Hello guys, welcome back to our channel J K Glam. চলে এসেছি নতুন একটা video নিয়ে তোমাদের সামনে। তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো আমরা tajmahal থেকে বেরিয়ে পড়েছিলাম আগ্রা ফোর্টের উদ্দেশ্যে, আর আমরা পৌঁছেও গেলাম ভারতবর্ষের এই বিখ্যাত লাল কেল্লায়। ভারতবর্ষের দুটি বিখ্যাত লাল কেল্লার মধ্যে একটি রয়েছে দিল্লিতে আর একটি হলো এই আগ্রায়। আর আগ্রার এই লাল কেল্লাটি আগ্রা ফোর্ট নামেও পরিচিত। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলেও এসেছি আগ্রা ফোর্টের ভিতরে। আর ভিতরে প্রবেশ করে আমরা প্রথমে এলাম জাহাঙ্গীর আর আকবরী মহলে। এখানে দেখো জাহাঙ্গীরের বাথটব, যেটা কিনা একটা পাথর কেটেই তৈরি করা হয়েছে। এটা কিন্তু ওনার মামা ওনাকে গিফট করেছে। আর এই প্রচণ্ড রোদে ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গিয়ে শেষে বসেই পড়লাম এই মহলেই। আর বসে থাকলে কি চলবে বলো, আমাদের তো একটু পরে vrindabon যেতে হবে, তাই আমাদের হাতে তো বেশি টাইম নেই। তাই আমরা উঠে ফুল এনার্জি নিয়ে যাচ্ছি জাহাঙ্গীরের রং মহলে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ একদম উপরে যে ছোট্ট করে ঘরটা বানানো আছে, সেখানে বসতেন রাজা জাহাঙ্গীর। আর তার নিচে যে জানালাগুলো রয়েছে সেখানে বসতেন রানী, তার চারপাশে বসতেন দাস দাসীরা। আর এই যে নিচে এত বড় জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হতো নাচ গান, আর ওনারা উপর থেকে ওগুলো উপভোগ করতেন। আর এই এত বড় কেল্লা থেকে এক সময় মুঘল সম্রাটরা পুরো ভারতবর্ষকে শাসন করতেন। আর এই যে দেখো এখন আমরা আছি লাল কেল্লার একদম পিছনের দিকটায়, যেখানে রয়েছে যমুনা নদী, আর তার পিছনে একটু দূরে রয়েছে tajmahal. এখান থেকে ক্যামেরায় tajmahal এর ভিউটা অতটা ভালো বোঝা না গেলেও খালি চোখে কিন্তু খুবই ভালো দেখতে লাগে। এরপর আমরা চলে এলাম শাহজাহানের দুই কন্যার রাজমহলে, যাদের মধ্যে একজনের নাম ছিল জাহানারা আর একজনের রোশনারা। শাহজাহান তার মেয়েদেরকে খুবই ভালোবাসতেন, আর তাই মেয়েদের মহলটির মাথাটিকে সোনা দিয়ে বাধাই করে দিয়েছিলেন। বাট পরবর্তীকালে ব্রিটিশরা সেগুলো নিয়ে চলে যায়। তো তারপর আমরা চলে এলাম আঙ্গুরি বাগ বাগানে। আর সেই সময় এই বাগানে প্রচুর আঙুরের চাষ করা হতো, আর প্রচুর পরিমাণে আঙুরের চাষ করা হতো বলেই হয়তো এই বাগানের নাম হয়েছে আঙ্গুরি বাগ বাগান। আর এখানে এসে আমি আবার একটু বসে পড়লাম, আর তারপর বানিয়ে নিলাম কিছু রিলস। আর এখন আমরা যাচ্ছি পৃথিবীর সব থেকে সুন্দর জেলখানায়, যেটার কাহিনী খুবই অবাক করা।
এটা ছিল শাহজাহানের জেলখানা। ওনার নিজের ছেলে ঔরঙ্গজেব ওনাকে এখানে আট বছর বন্দি করে রেখেছিলেন, কিন্তু ওনার হাতে কোনো রকম শিকল পরানো ছিল না। শুধুমাত্র নজরদারিতে রাখার জন্যই ওনাকে এই জেলখানাতে বন্দি করে রাখা। কারণ শাহজাহান হোয়াইট tajmahal এর পাশাপাশি মেহতা গার্ডেনে একটি ব্ল্যাক tajmahal গড়ে তুলতে চেয়েছিলেন, কারণ তিনি যাতে আর একটি tajmahal বানিয়ে টাকা নষ্ট করতে না পারেন সেই জন্যই ওনাকে বন্দি করে রাখা। আর এরপরেও lalkella য় ঘোরার মতো কিন্তু অনেক জায়গা ছিল। ভালোভাবে ঘুরতে গেলে হয়তো আজকে আমাদের পুরো দিনটাই লেগে যাবে। আমরা এখন এখান থেকে বেরিয়ে সোজা যাব বৃন্দাবনে, তাই আমরা এখানে বাকি জায়গাগুলো না ঘুরে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর যাবার সময় এখানেও দেখো ক্যামেরা অ্যালাউড করেছে, আবার ট্রাইপড নয়, তাই এখানে ট্রাইপডটা রেখে যেতে হয়েছে। আর এখন আমরা সেটা নিয়ে বেরিয়ে পড়লাম। এই রোদে ভোরবেলা উঠে বেরিয়ে tajmahal আর আগ্রা ফোর্ট ঘুরে নেওয়ার পর এখন মনে হচ্ছে সকাল থেকে তো আমরা কিছুই খাইনি, তাই প্রথমেই একটা দোকানে এসে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। যেহেতু আমরা এখনই বৃন্দাবনের উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, তাই হালকা কিছু খাবার খেয়ে নিচ্ছি। আর এখন আমরা উঠেও পড়েছি অটোতে আর চলে এলাম আগ্রা ক্যান্ট স্টেশনে। আর এদিকে দেখো এতগুলো ব্যাগের মাঝখানে তো আমিই ডুবে গেছি। আর এখন আমাদের যেতে হবে লোকাল ট্রেনে। আর এখান থেকে বৃন্দাবনে যাওয়ার ট্রেনে নাকি প্রচণ্ড ভিড় হয়, তাই একটাই টেনশন হচ্ছে এতগুলো ব্যাগ নিয়ে ঠিকঠাকভাবে উঠতে পারবো তো। এই যে দেখতে পাচ্ছ মাসির এই ব্যাগটা, এটা কিন্তু প্রচণ্ড ভারী। আর এই সিঁড়ি দিয়ে এই ব্যাগ নিয়ে ওঠার পর আমাদের অবস্থা তো খুবই খারাপ। আর এদিকে দেখো নামতে গিয়ে একজন হঠাৎ করে ধপাস করে পড়ে গেল। আর এত হুড়োহুড়ির মধ্যে আমরা ফাইনালি ট্রেনে উঠে বসেও পড়েছি। আর আমাদের দু বোনকে কিন্তু একজন সহৃদয় ব্যক্তি তার জায়গা ছেড়ে দিয়েছে। ট্রেন থেকে নেমে আমরা উঠে পড়েছি টোটোতে। আর এখানের কারুকার্যগুলো দেখে হয়তো বুঝতেই পেরেছো আমরা চলে এসেছি মথুরাতে। আর আমাদের কাছে লাগেজ যেহেতু অনেক বেশি, তাই আমরা মথুরা স্টেশনের সব থেকে পাশে যেই হোটেল পেয়েছি সেটাতেই এসেছি। আর এই হলো আমাদের হোটেল, হোটেল কৃষ্ণা। যেহেতু দুপুর হয়ে গেছে আর এখনও আমরা ভাত খাইনি, তাই আমরা প্রথমে এসেই ফ্রেশ হয়ে অর্ডার করে দিয়েছি সবার জন্য ভাত। আর এখন আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়ব বৃন্দাবন যাত্রার উদ্দেশ্যে। আর মনে যে ইচ্ছেটা ছিল বৃন্দাবন দেখার, সেই ইচ্ছেটাই পূরণ হতে চলেছে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গোকুলধামে গিয়ে।